পাঁচ বছর ধরে নিখোঁজ থাকার পর ধর্ষণকাণ্ডে গ্রেপ্তার দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়কের ভাইপো। কাঁকসার এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠেছিল দুর্গাপুরের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের ভাইপো সহদেব ঘড়ুইয়ের বিরুদ্ধে। দু হাজার কুড়ি সালে পাঁচই মে অভিযোগ দায়ের করেছিল কাঁকসা থানায়। তদন্তে নেমেছিল পুলিশ, কিন্তু তারপর থেকেই পলাতক ছিল সহদেব ঘড়ুই। সে বামনাবেড়া এলাকার বাসিন্দা ছিল। আদালতের তরফ থেকে আদালত অবমাননার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল আদালতে হাজিরা দেওয়ার। পাঁচ বছর ধরে গা ঢাকা দিয়েছিল সে। শেষমেশ মঙ্গলবার সকালে কাঁকসার রাজবাঁধ এলাকা থেকে গ্রেপ্তার হয় সহদেব ঘড়ুই। পুলিশি হেফাজতে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয় তাকে। দুর্গাপুর থেকে মনোজ শ্রফের রিপোর্ট, সোজা কথা নিউজ।
হ্যাঁ, ওয়েস্টবেঙ্গল পুলিশ তাকে অবশেষে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে, কারণ ও তো লুকিয়ে ছিল ত্রিপুরাতে, সেখান থেকে খবর পাওয়া যাচ্ছিল, তারপর পুলিশ তোকে অ্যারেস্ট করেছে আর আজকে কোর্টে প্রডিউস করছি। তো আমার বলার থাকবে যে মাননীয় সম্মানীয় বিরোধী দলনেতাকে যে আপনি তো দুর্গাপুরের আগে এসে ধর্ণা মঞ্চ করেছিলেন, আবার আসুন, এবারে আমরা ধর্ণা মঞ্চ তৈরি করে দেবো, আপনি বক্তব্য রেখে যান নাবালিকা ধর্ষণের বিরুদ্ধে, আপনার বিজেপি বিধায়কের প্রাণের ভাইপোর বিরুদ্ধে। আপনি তো ভাইপো ভাইপো করেন, আসুন এবার সেই ভাইপো ধরা পড়েছে ধর্ষণের কেসে, আসুন ধর্ণা মঞ্চে, আমরা ধর্ণা মঞ্চ করব, আপনারা এসে বক্তব্য রাখবেন দেখি। আর রাত জাগা বন্ধুদেরও বলবো, আসুন না একটু রাত জাগি সবাই মিলে। দেখুন, লক্ষণবাবুকে আমি লজ্জা দিতে চাইবো না, যে ছবি ভাইরাল হয়েছে সেই নিয়ে, সেটা এত দুর্গাপুরের সবাই দেখেছে। আর তারই ভাইপো ধরা পড়েছে ধর্ষণ কেসে। তো কাকা ভাইপোর যে এই বা দুর্গাপুরের মানুষের কাছে বিধায়ক হিসেবে তাদের যে এই প্রতিদান, এটা দুর্গাপুরের মানুষই বিচার করবেন।
বলছি দাদা, আহ, আহ, আপনার আপনার ভাইপো সহদেব ঘড়ুই, তাকে পুলিশ আজ অ্যারেস্ট করেছে আহ, ধর্ষণের কেস, কি বলবেন?
আমার কি বলার আছে, আমি প্রথম দিনই বলেছিলাম আজকে সাড়ে চার বছর আগে, যদি অন্যায় করে থাকে তো শাস্তি পেতে হবে। পুলিশ পুলিশের কাজ করবে, কোর্ট কোর্টের কাজ করবে, আমার বলার কিছু নেই এখানে। আজ প্রায় আমি কুড়ি বছর আমরা আলাদা থাকি, আলাদা থাকি, আলাদা বাড়ি থাকি, আলাদা ঘরে থাকি। যে ঘটনা ঘটেছে তার জন্য পুলিশ আছে, কোর্ট আছে, পুলিশ অ্যারেস্ট করেছে, কোর্ট জবাব দেবে, কোর্টের কাজ কোর্ট করবে, পুলিশের কাজ পুলিশ কাজ করবে। আমার এখানে বলার কিছু নেই।
দীর্ঘ কয়েক বছর আহ, এই মামলা আহ, হয়েছে থানায়, আহ, তো তারপরেও সে এত বছর ধরে বাইরে ছিল, আহ, বিরোধীরা বলছে যে মানে আপনার মদতেই নাকি সে বাইরে ছিল।
এলাকার মানুষকে জিজ্ঞেস করুন, বাড়িতেই ছিল, ব্যবসা করছে, বেশ অসুস্থ ছিল বেশ কিছুদিন, বোম্বেতে ছিল, এখন অসুস্থ আছে, শারীরিক সমস্যা হয়েছে ওর, বাড়িতেই ছিল, কোথাও বাড়ি যায়নি। পুলিশ কেন ধরেনি বা কেন দেরি করলো, কী ছিল সেটা আমার বলা, আমি তো আলাদা থাকি, আমি টাউনশিপে থাকি, আমি বছরে গ্রামে একবার একবার বাড়ি যাই। তো আমি আবার বলছি, আমি সেদিনে বলেছিলাম পুলিশ পুলিশের কাজ করবে, কোর্ট কোর্ট কাজ করবে, কোর্টের কাজ করবে। আজ পুলিশ অ্যারেস্ট করেছে, পুলিশের কাজ পুলিশ করেছে, কোর্টের কাজ কোর্ট করবে।
এই ধর্ষণের ঘটনায় কি সে যুক্ত ছিল কোনোভাবেই? এটা কি আপনি কোনো এটা কি আপনার
সে কোনো যুক্ত, সে তো সে তো খবর হয়েছে, আমরা আমার তো আগেই জানি, বলেছি, এটাও বলেছি যে ওই মেয়েটির সঙ্গে প্রেম ছিল, সবাই জানে, এলাকার মানুষ জান, আমার বলতে হবে না, আমি তো আমার ভাই বোনে কিছু বলতে পারি, কিন্তু এলাকার মানুষ জান, সেই গ্রামে যে গ্রামে ঘটনা ঘটেছে, আমার গ্রামে যারা ছেলে মেয়ে আছে তারা প্রত্যেকে জানে যে সাথে প্রেম ছিল, বাড়িতে যাওয়া আসা ছিল, ঠিক আছে। কিন্তু সে মেয়েটি ওখানে বলেছে, ঠিক আছে, যে আমাকে জোর করে কিছু লোক ফাঁসানোর চেষ্টা করেছে, তাকে তাকে জোর করতে বাধ্য করেছে কেস করার জন্য, তো করেছে। আমি ওই ভিতরে যাবোই না। সে মেয়েটিও বলেছে, তার বাবা মাকে বলেছে যে আমি কেসটা উইড্রো করতে চাই, আমাকে তো চাপ সৃষ্টি করেছিল, আমাকে করতে বাধ্য হয়েছিলাম, ঠিক আছে, আপনার এগেনস্টে আপনি ইলেকশনে দাঁড়িয়েছিলেন, অথবা আমাকে বিভিন্নভাবে বোঝানো হয়েছিল, আমি করেছিলাম। তো সে আমাকে কয়েকবার বলেছে যে আপনি আমি উইড্রো করতে চাই। আমার আমার বিষয় নেই এখানে, আমি খবর পেয়েছি, আমার এই বিষয়ে আবার বলছি, আমার বলা কিচ্ছু নেই। পুলিশ অ্যারেস্ট করেছে, কোর্টে কোর্টের কাজ করবে, আমার এখানে কোনো বিষয় নেই।
রাজনৈতিকভাবে দু হাজার ছাব্বিশে ভোট, তার আগে কি আপনার নাম নষ্ট করার জন্যই কি এরকম করে?
সে তো ওইসব কিছু করে কিছু হয় না কিছু, আমি আমার কাজ করছি, ও কাজ বিষয় আছে আলাদা। সেই সময় তো যে ঘটনা ভোটের সময় হয়েছিল, কী হয়েছিল মানুষ জানে, লক্ষণ ঘড়ি কী আর বাকি কে কী আছে না আছে। তো এইটা বিষয়, তার বিষয়, সে আছে, সে যদি অন্যায় করতে সে ভোগ করবে, পুলিশ অ্যারেস্ট করেছে, কোর্ট বিচার করবে। আমার এখানে কিচ্ছু বলার নেই, আমি আগে বলেছি, আজও বলছি।